বড় বড় দালান ও স্থাপনা দেখার পর কার না মন জুড়ায়? এই যেমন আইফেল টাওয়ার, বুর্জ খলিফা, পিরামিড কিংবা পেট্রোনাস টুইন টাওয়ার সব বড় বড় স্থাপনা দেখার জন্য বিশ্বের লাখ লাখ মানুষ এক দেশ থেকে অন্য দেশে পাড়ি জমায়। এমন টাওয়ার যদিও আমাদের দেশে নেই, তবে আছে এদের গুণ সমপরিমাণ কিছু ভবন। Click & See এর আজকের পর্বে আমরা জানব বাংলাদেশের উঁচু পাঁচটি ভবন নিয়ে। উনিশ শতকের শুরু থেকেই গবেষণা হয় আকাশচুম্বী ভবন নির্মাণ নিয়ে, কিন্তু নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল বিজ্ঞানীদের। আইফেল টাওয়ার তৈরির পর ব্যাপারটা আরও এক ধাপ এগিয়ে যায়। সবচেয়ে বড় সমস্যা ছিল ভূমিকম্প, ভবনের নিজস্ব ওজন, বাতাসের প্রচণ্ড চাপ, এর আকার আকৃতি নিয়ে। আর এই উন্নতির পিছনে হাত ছিল আমাদের এক বাঙালি মেধাবী সন্তানের। তিনি হলেন ফজলুর রহমান খান, যাকে আমরা সবাই চিনি এফ রহমান হিসেবে। আসুন আজ জানি বাংলাদেশের উঁচু পাঁচটি ভবন সম্পর্কে। এক, সিটি সেন্টার। রাজধানীর মতিঝিলের দৈনিক বাংলা মোড়ে সাঁইত্রিশ তলা এ ভবনটি নির্মাণ করেছে ওরিয়ন গ্রুপ। পাঁচশত একষট্টি ফুট উচ্চতার এই ভবনটি দেশের সর্বোচ্চ ভবন। দুই, সিটি ব্যাংক টাওয়ার। এটি রাজধানীর বাণিজ্যিক এলাকা মতিঝিলে অবস্থিত। প্রায় তিনশো আটান্ন দশমিক উনসত্তর ফুট উচ্চতা এই ভবনের। এটায় এটায় চৌত্রিশটি তলা আছে। এটা দেশের প্রধান আর্থিক প্রতিষ্ঠান সিটি ব্যাংকের সদর দপ্তর। তিন, বাংলাদেশ ব্যাংক। প্রায় একশত সাঁইত্রিশ মিটার উচ্চতায় এই ভবনটিতে আছে একত্রিশটি তলা। এটি উনিশশো পঁচাশি সালে নির্মাণ করা হয়।
চার, গুলশান টাওয়ার। দুই হাজার চোদ্দ সালে গুলশান টাওয়ার নির্মাণ করা হয়। এটি রাজধানীর গুলশানে অবস্থিত। একশত পঁচিশ মিটার উচ্চতার এই ভবনে আছে ত্রিশটি তলা। এটি মূলত বাণিজ্যিক ভবন। পাঁচ, ইস্টার্ন ফেডারেল ক্রেডিট ইউনিয়ন বীমা ভবন। এটিও মতিঝিলে অবস্থিত। প্রায় তিনশো এক ফুট উচ্চতার এই ভবনটি এখন বাংলাদেশের পঞ্চম সুউচ্চ ভবন। এটিতে আছে সাতাইশটি তলা। উনিশশত বাহাত্তর সালে নির্মিত এই ভবনটি উনিশশত পঁচাশি সাল পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ আকাশচুম্বী ভবনের তালিকায় ছিল। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বাটনে একটি প্রেস করবেন এবং যারা এরকম নিয়মিত ভিডিও দেখতে চান বা নিউজ ফিডে আপনাদের এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।